এই হচ্ছে অনির অবস্থা, যেই দিন থেকে উল্টোতে শুরু করেছে। ঘুম পাড়িয়ে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে, তারই মধ্যে বিছানা থেকে উঠে সরে উলট পালট খেয়ে এরকম অবস্থা। আবার আরেকবার চেষ্টা করছে সোজা হওয়ার জন্য, যত না পারছে তত এভাবে চেঁচামেচি করছে। হবে বাবু, সোজা হতে পারবে তুমি? আসো, বেশিক্ষণ এরকম থাকতে হবে না, এসো। অনিকে নিয়ে এখন যাচ্ছি বাইরে একটুখানি রৌদ্রে দেখাতে, মানে রৌদ্রে ঘোরাতে। খুব ভালো রোদ বেরিয়েছে। আমাদের সাথে আছে তুহি, সকাল সকাল চলে এসেছে ভাইয়ের সাথে খেলা করতে। ভাই তো ঘুমিয়েছিল, তারপরে ওই উল্টে পাল্টে বিছানায় এদিক ওদিক হয়েছিল। তো তুহিও আছে আমাদের সাথে। আমরা এখন রোদ্রে রোদ্রে একটুখানি ঘুরছি। সকাল থেকে রোদ বেরোয়নি, তারপরে এখন পুরো ঝাঁ চকচকে রোদ বেরিয়েছে যে রোদের দিকে পুরো তাকানোই যাচ্ছে না। আর অনি তো পুরো তার তুহি দিদিয়ার সঙ্গে পেছনে তাকিয়ে রয়েছে, তুহি দিদিও তার দিকে তাকিয়ে রয়েছে। উফ, অনি এ তুই এদিকে কি হচ্ছে বলো? ঘাম দিচ্ছে না? ঘাম জামা খুলে দিতে হয়েছে। দেখি কি রোদের তাপ। মাথায় হাত দিতে বারণ, মাথায় হাত দেওয়া বারণ, মাথায় হাত, আচ্ছা হাত দেবো না, মাথা হাত দেবো না, দাও চুল ছাড়ো, বসো, কোলে কোলে। কি দুষ্টু, কি দুষ্টু, কি দুষ্টু অনি ভাই, প্রচুর দুষ্টু।
ক্যামেরা।
আচ্ছা চলো চলো বাইরে ঘুরু করে দেবো, চলো ঘুরু করো, ঘুম ঘুরু করো, এটা আর ঘুমের টাইম হয়ে গেছে এই জন্য। চলো, হয়েছে, ভালো করে বাবলস করো। ওই তো সুন্দর হচ্ছে তো। তা বলে ভাইয়ের চোখের দিকে না, এই তো সুন্দর বাবলস উঠছে। এত ভীষণ গরম যে অনির জামা তো খুলে দিতেই হলো। তারপর ওই এক জায়গায় যে বসেছিলাম কিছুতেই বসে থাকবে না, তো ওকে নিয়ে আবার এই বাইরের দিকে এলাম। এখন শুধু এই যে আমাদের বাইরে এখানে রয়েছে লালি, আমাদের এই যে গরুটা, একে শুধু দেখবে। এখানে নিয়ে এলে এক দৃষ্টি পুরো ওর দিকে তাকিয়েই থাকবে, দেখবে। তো ওখানে এসে একটুখানি দাঁড়িয়ে রয়েছি। তারপরে কি হয়েছে, তুই ওই বাবেলসগুলো নিয়ে ওড়াচ্ছিলো, আর একবারে ও তো জানে না ছোটো বাচ্চা, আমাদের দিকে ঘুরে একবারে অনির মুখের সামনেই উড়িয়ে দিয়েছে। অনিও ঠিক সময় মতোই চোখটা বন্ধ করে নিয়েছিল, নইলে যদি চোখে পড়তো তাহলে আরেক বিপদ এসে দাঁড়াতো। যাই হোক, সেটা আর হয়নি। আর ও একেবারে ভেতরে থাকতে চাইছিল না বলে নিয়ে চলে এসেছি এখন। আর এখন একটুখানি যাবো বৌদিদের ওই পাশটাতে, এবার তো চলে যাবো বাড়ি। ভাবলাম একটুখানি গিয়ে আসি, অনেক দিন যাওয়াও হয়নি। তারপর আমার বোনও এসেছে, তো একটুখানি গিয়ে দেখা করে আসবো, তো ওই জন্যই যাবো একটুখানি ওই দিকটায়। তার আগে একটুখানি জল খাবো, কি ভীষণ রোদ, সকাল থেকে তেমন জলও খাওয়া হয়নি, দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে। তারপরে এই অনি থাকতে যাচ্ছে না, একটু নিয়ে নিয়ে ঘোরাতে হচ্ছে, তো একটুখানি জল খাই, তারপর ওই দিকটায় যাবো।
তুমি কি থাকবে না মাসিমণির কাছে?
মাকে যা দেখছেন গলা যেন ওর একবার এসে পুরো একবার এসে ফাটিয়ে একবারে চলে যাচ্ছে পাঁশকুড়া পর্যন্ত।
পাঁশকুড়া পর্যন্ত শোনা যাচ্ছে।
মা যা আসছে দেখ ছটপটটা শুরু হয়েছে, দেখি দেখ দেখ দেখ, এটাকে চিনতে পারছি, এটা তো মা নয় গেছি, এটা হাউড়ি তো।
কি করছো বেটু? হাউড়ি?
দেখ দেখ মাম্মাম নয়, এটা কার মাম্মাম, এটা কার মাম্মাম, ওটা তো দিদি।
কি দুষ্টু হবে,
আর
প্রচুর দুষ্টু হবে, প্রচুর।
এই ছটপটা মানে প্রচুর।
আরে এক মুহূর্ত বিছানায় থাকেনি, শুধু পালিয়ে যাবে বিছানা থেকে।
ওটা মাম্মাম নয়, গলা দেখে কি রে প্রচুর চাল লাগু হবে, গলা শুনে বুঝে দিচ্ছি। দেখে না দেখ অতক্ষণ কিছু নেই, তুই ততক্ষণ মাম্মামের কোলে ছিল।
আচ্ছা এই যে আমি নিব নিব,
মাম্মা
আসো আসো আসো
কিছুই কাউকে দেখা যাবে না।
আয় দেখো
আসো, লে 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 লে, আমি বান্না বাটবো নি, হ্যাঁ বান্না বাটবো নি,
একটু ঘুর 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 দেখি এবার
দেখে নাও।
হ্যাঁ ঘুরে নাও, আর কদিন, দুই তিন দিন ঘুরে নাও।
মা ঘরে আনন্দ এতদিনে কাটালো, এবারে ঘরে গিয়ে
হুম
ঠাম্মা ঘুরাবে বলো
অত আনন্দ আর থাকবে নি।
না, হ্যাঁ দাদু বলিবে বলো।
হুম।
জেঠুদের বাড়ির ওপাশে গিয়েছিলাম ঘুরতে, তো ওখান থেকে চলে এসেছি আর এখন বাড়িতে চলে এসে বসে পড়েছি সবজি কাটার জন্য। আজ একটুখানি দেরি হয়ে গিয়েছিলো কাকিমা রান্নাবান্নাগুলো করতে, তাই ভাবলাম একটুখানি কাকিমাকে হেল্প করি। হেল্পের নামে ওই টুকিটাকি যা কাজ করি তার মধ্যে ওই সবজি কেটে দেওয়া ওটুকুই, আর জামা কাপড় ভাঁজ করে দেওয়া ছাড়া আমরা দুই বোনে তেমন আর কাকিমাকে হেল্প করে উঠতে পারি না। বোনের পড়াশুনো আর আমি অনেকে নিয়ে সারাদিন ব্যস্ত থেকে যাই, তো তাই আজও অনেক একটুখানি যেহেতু ঘুমিয়েছিল তার জন্য এখন সবজি কাটতে বসেছি। আর বোন বসেছিল ওই সাইডে জামা কাপড়গুলো ভাঁজ করছিলো। দুই বোনে কথা বলতে বলতে বাড়ির যে টুকিটাকি কাজগুলোতে হেল্প করতে পারি সেগুলো করে নিচ্ছিলাম। এইগুলো ছাড়াও আরও অনেকগুলো সবজি কাটার ছিল। তো প্রথমে আমি শাক কাটতেই বসেছিলাম। শাক কাটতে অনেকটাখানি টাইম লেগে যায়। শাকগুলো বলছিলাম বোনকে যে একটুখানি পরিষ্কার করে দিতে, কিন্তু ও একেবারেই পরিষ্কার করে দেওয়ার নামে মানে যাকে বলে হাতই দিচ্ছিলো না শাকগুলোতে। তাই ওর সঙ্গে এখানে বক বক করেছিলাম, বলছি কোনো কাজে তোর মন নেই, টুকিটাকি যদি কাজ করিস তো কী হয়ে যাবে।
মাছ বলছে তুমি যদি
বললো যে জামা কাপড়গুলো পাট করে দিয়েছি, এগুলোতে অনেকটাখানি কাজ আমার হয়ে গিয়েছে, আমি আর অন্য কোনো কাজ করতে পারবো না। তো দু বোনেই বক বক করতে করতে এখানে শাক কাটা হয়ে গিয়েছে।
অনি তুই কার মাথা খাবি?
তারপর বাকি সবজিগুলো এখন ওকে দিয়েছিলাম কাটতে। ওকে না বলেছিল কাকিমা যে মাছ ভাজা করতে, মাছ ভাজা তো করবে না। এখনের মাছগুলোতে জানি না কী হয়েছে, এত ভীষণ তেল ছিটকে আসে। আর মাছ ভাজতে গেলেও এখন আমার ভয় লাগে, কারণ তেল ছিটকে প্রচণ্ড রকম পড়ে যায়। এর আগে দুটো দিন পাবদা মাছ ভাজতে গেলাম, সেই দুটো দিনই শুধু তেলটা ছিটকে চোখের সাইডে এসে পড়েছিলো। তাই আজকেও ভয়ে ভয়ে এখন মাছগুলো ভাজছি।
নেন ওই দুটা একটুখানি লাল হয়েছে, হালকা।
মাছের মধ্যে ওই বসিয়ে দিয়েছে ভাত, বড় হাঁড়িতে করে ভাত করেছে।
একটা দে তো
রাত্রেবেলা কিন্তু সবাই বলেছে যে জল দেওয়া ভাত খাবে,
ভাজা হয়নি। কোনটা এইটা?
একটা আর একটু দে বড়
তো তাই জন্য বড় হাঁড়িতে করে ভাত করেছে। আর আমি এই সাইডে দিয়ে মাছগুলো করে নিচ্ছি।
সেটা হয়নি, সেটা হয়নি।
এই এইটা হয়ে যাবে।
এর মধ্যে আজকে বাড়িতে নিয়ে এসেছিলো রুই মাছ। তো এখানে রুই পোস্ত কাকিমা বলেছিলো প্রথমে বানাবে, তারপর বোন আবার বললো যে না, ডাঁটা দিয়ে যে ঝোলটা হয় মাছের, তো ওইটা হচ্ছে খুব ভালো লাগবে, তো ওইটা বানাতে। এখন কী রান্না হবে সেটাই খুঁজে পাচ্ছিলাম না। আর মাছগুলো সত্যি ভীষণ রকম তেল ছিটকাচ্ছিলো, তাই এই যে এত দূর থেকে মাছগুলোকে মানে দিচ্ছিলাম কড়াতে, তাও আবার খুন্তিতে করে, আর এইভাবে দূর থেকেই মাছগুলোকে তুলে নিচ্ছিলাম। এত ভীষণ তেল ছিটকে ছিটকে আসছিলো যে মানে অসম্ভব রকমের, যেন পুরো এক একটা বোমা ফেটে যাচ্ছিলো। তো বাকি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আর হচ্ছে যে এই তিন চারটে মাছই ভাজা বাকি ছিল, ওগুলোও ভেজে নিয়েছিলাম। তারপরে এখন বসিয়ে বসিয়েছি মাছের মাথাগুলোকে ভাজার জন্য একটুখানি তেল কম হয়েছিলো, তো কাকিমা দিয়ে দিল।
তো এখন চলে এসেছি বাইরে, অনি করবে স্নান। অনির স্নানের টাইম হয়ে গিয়েছে। আজকে কাকিমাকে একটুখানি হেল্প করেছিলাম রান্নাবান্না করাতে। এখন তো ভারী শীত চলে গিয়েছে, তো শীতের সমস্ত ভারী পোশাক আশাকগুলো কাকিমা আজ কাচাকাচি করেছিল। প্রচণ্ড হচ্ছে যে রোদ বেরিয়েছে, তো ভারী ভারী জিনিসগুলো তা কাচাকাচি করে নিয়েছিলো। এতটাই ভীষণ রোদ যে বাইরে রোদে তাকানোও যাচ্ছে না। তো কাকিমার দেরি হয়ে গিয়েছিলো রান্নাবান্নাগুলো করতে, তো ভাবলাম একটুখানি হেল্প করে দিই। সবজি কেটেছিলাম, মাছগুলো ভেজে দিয়েছিলাম। বললো যে শাকের ছ্যাঁচড়াটাও করতে, কিন্তু তারপর আবার বললো যে না, আমি যেন অনেকে স্নান করানোর জন্য তেল মাসাজটা করিয়ে দিই, কাকিমা তাহলে স্নানটা করিয়ে দেবে। তো কাকিমা এখন শাকের ছ্যাঁচড়া করছে, অনেকে তেল মাসাজ করিয়ে দিয়েছি, বাইরে নিয়ে এসেছি রোদ্রে। আর এই যে অনি আবার সেই গরুর দিকে তাকিয়ে রয়েছে। এই যে বাইরে আমাদের যে গরুটা রয়েছে, মানে গরুটাকে এত ভীষণ পছন্দ করে, বাইরে বেরোলে ওই গরুটাকে ও দেখবেই, মানে ওর দিকে তাকিয়েই থাকে। তো অনি এখন করবে স্নান, ওর স্নানের টাইম হয়ে গিয়েছে, তেল টেল মেখে নিয়েছে, বাইরে ওর জলটা রোদ্রে তো দেওয়াই থাকে। তো এখন চলে এসেছি, কাকিমা এলে অনি করবে স্নান।
কতগুলা হাত।
অনির স্নান হয়ে গিয়েছে, এর মধ্যে আমিও স্নান সেরে নিয়েছি। সকাল থেকে এখনও চুলে চিরুনি দেওয়ার টাইম একেবারেই হয়নি, তো চুলগুলো এরকমভাবে এলোমেলো হয়ে রয়েছে। স্নানের পরে অনির একটুখানি মেডিসিন খাওয়ার থাকে একটা, তো সেটাই তাই ওকে খাওয়ানোর পর খাইয়ে দিচ্ছি এখন মেডিসিনটা। মেডিসিনের বোতলটা খুলতে গিয়ে অনেকটাখানি মেডিসিন পড়ে গিয়েছিলো, কারণ আগের বারে মেডিসিনটা ভালো করে মানে ঠিকঠাক করে টাইট করা হয়নি ছিপিটা, তো তার জন্য একটুখানি পড়ে গিয়েছিলো। আর অনি আজকাল একেবারে মেডিসিন খেতে চায় না, তো ওকে মেডিসিন খাওয়াতে এখন একটা যুদ্ধের মতো করতে হয়, ওর সঙ্গে বক বক মুখের চোখের ভঙ্গি কথা সমস্ত কিছুটা বলতে হয়। তো এইভাবে ওকে মেডিসিনটা খাইয়ে দিয়েছি। আর সকাল থেকে আজকে কোনো কাজে আমাদের মন ছিল না, যেহেতু বাবার বাড়ি থেকে চলে যেতে হবে, তো ওর জন্য একটুখানি
তাই কোনো কাজই যেন এখন করতে ইচ্ছে হয় না, তার জন্য স্নান খাওয়া সব কিছুই দেরিতে হচ্ছে। সকালবেলা ঘুম থেকে ওঠানোর পর বিছানাও তোলা হয়নি, মশারিটা এখনও পর্যন্ত টাঙানো হয়ে রয়েছে। যাই হোক, এই সমস্তগুলো হলো, অনেক মেডিসিন খাওয়ানো হলো অনেকের পর একটুখানি ঢেকুর তুলে দিয়েছিলাম, কারণ ওকে যে খাইয়েছিলাম। আর অনি এখন সমস্ত জিনিস ধরতে শিখেছে, বিশেষ করে ওকে যখনই কোলে নিই কাঁধে নিই তখনই একেবারে হাতের সামনে চুলগুলো তো পাই, তো এইভাবে চুলগুলোকে এতটা মানে শক্তভাবে ধরে নেয় যে হাতটা যে ছাড়ানোর চেষ্টা করলে তাতে আমারই মানে
শক্তি খরচ হয়, সাথে সাথে ও তো ছাড়বেই না, যখন জোর জবরদস্তি ছাড়াতে যাই তখন দু চারটে চুল একেবারে ছিঁড়েই ফেলে। তো যাই হোক, এখানে অনেকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি, মানে ঘুমোবে না ও, ওকে বিছানায় ছেড়ে দিয়েছি। এবারে আমরা করবো দুপুরের লাঞ্চ। আর ওই বিছানাতেই শু করে দিয়েছিলাম, বিছানাটা একটুখানি ঝেড়ে পরিষ্কার করে আবার তো সে দুপুরবেলা আমাদের ঘুমানোর টাইম হয়ে যাবে, তো ঘুমাবো। তারপর চলে এসেছিলাম এখানে দুপুরের লাঞ্চ করতে। আর লাঞ্চে হয়েছে আজকে শা মাছের মাথা
কাকু স্নান করছে।
হুম, তাই বলো।
দিয়ে শাকের তরকারি, ডাল আর হচ্ছে যে মাছ ভাজা। বাকি রান্না কাকিমা এখনও করছে, কারণ ভীষণ খিদে পেয়েছে, তাই খেতে বসে পড়েছে।
এখন বেজেছে বিকেল তিনটে। এখন থেকে ওয়েদার হচ্ছে যে পুরো মেঘলা আকাশ, পুরো ভরপুর মেঘ উঠেছে, কালো হয়ে মেঘ উঠে গিয়েছে, হালকা হালকা বৃষ্টিও পড়া শুরু হয়েছে। এই যে বৃষ্টি পড়ছে হালকা হালকা, একেবারে ইলসে উড়ির থেকে একটু সাইজের বড় ফোঁটাতে বৃষ্টি পড়ছে। এটা পুরো ভিজে গিয়েছে ত্রিপলটা।
বিকেল হতে না হতে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আমাদের এখানে না খুব বড় করে মাঘী পূর্ণিমাতে রথের মেলা হয়, তো ভেবেছিলাম যে বিকেলবেলার দিকে একটুখানি মেলার দিকে যাব। মেলা প্রায় শেষ হয়ে এসছে, ফেরত রথও হয়ে গিয়েছে, কিন্তু ওই বৃষ্টি যেদিন থেকেই ভেবেছি মেলা যাব সেই দিন থেকেই মেঘলা ওয়েদার, আগের দিন হচ্ছে কুয়াশা, পুরো অন্ধকার, মানে বিকেল থেকেই রোদ গড়িয়ে যাচ্ছে, পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ঠান্ডা লেগে যাবে এই ভয়ে আর বেরোতেই পারছিলাম না। কদিন ওয়েদারটা ঠিক হয়েছে তখন যাবো ভাবলাম, তখন কাকিমা অনেক ব্যস্ত ছিল বিভিন্ন কাজে, তো ভাবলে এই দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন চলে যাব। তারপর আবার শুরু হয়ে গেছে বৃষ্টি, কালকেও বৃষ্টি হয়েছিল, আজকে তো তিনটে থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, এখন আর যাচ্ছি না। তো কাকিমা অনেক কিছু শপিং করে নিয়ে এসেছে, আমি যাবো ভেবেছিলাম, ওইগুলো আমি কিনে নিয়ে আসতাম, কিন্তু কাকিমা গিয়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছিলো আমি আর যাইনি। কাকিমা গিয়েছিলো কেনাকাটা করে নিয়ে এসেছে অনেক কিছু জিনিস। তো কী কী নিয়ে এসেছে ওগুলো তোমাদের সাথে এখন দেখাচ্ছি যে কী কীগুলো নিয়ে এসেছে। কাকিমা আর ঠাম্মা গিয়েছিল বাজারে জিনিসপত্রগুলো কেনাকাটি করার জন্য। আমরা বাড়ি চলে যাব, তাই আমাদের জন্য কিছু নতুন পোশাক নিয়ে এসেছিলো, আরও অনেক কিছু টুকিটাকি জিনিসপত্র কেনার ছিল। তো কাকিমা গিয়েছিলো বাজারে, যে সমস্ত জিনিসগুলো নিয়েছে অলরেডি সেগুলো না দেখা সাক্ষাৎ সব হয়ে গিয়েছে, ভরে আবার ব্যাগের মধ্যে ভরে দিয়েছে। তো আমি বললাম যে আবার জিনিসগুলোকে দেখিয়ে দিতে। আর এই যে বড় সাইজের লাল রঙের শীতের টুপিটা নিয়ে এসেছে, এটা অনির জন্য। এত বড় টুপি অনির লাগবে না, তো পরের বছর বা আরও একটুখানি বড় হলে পরবে। আমি তো বলছি একেবারে ওটা পছন্দ হয়নি, কেন বেকার শুধু শুধু এখন থেকে এত বড় সাইজের টুপি নিয়েছে, কিন্তু কাকিমা বললো পছন্দ হয়েছিল তাই নিয়ে নিয়েছে। আর এখানে দুটো ছেলেদের ড্রেস নিয়ে এসেছে, একটা হচ্ছে শার্ট একটা টি শার্ট, এই দুটো নিয়ে এসেছিলো আমার হচ্ছে যে শ্বশুরমশাই আর বন্ধু কাকু, মানে আমার শ্বশুরমশাইয়ের বন্ধুর জন্য। তো এইগুলো হচ্ছে যে প্রথমে দেখিয়ে দিয়েছিলো কাকিমা। আর সাথে হচ্ছে যে অনির জন্য এই মশারিটা আগে নিয়ে আসা হয়েছিলো, কিন্তু এটা একটুখানি প্রবলেম হয়েছিলো, তো ওটা আবার নিয়ে গিয়েছিলো ঠিকঠাক করে নিয়ে আসার জন্য। তো ওইটাই এখন ভাই টাঙিয়ে দেখছিলো যেটা ঠিকঠাকভাবে মানে খুলে যাচ্ছে কি না, থাকছে কি না, লকটাতে যেহেতু প্রবলেম হচ্ছে, তো ওটা ঠিকঠাক হয়ে গিয়েছিলো। তো ভাবলাম এইটা যখন নিয়ে এসেছি এর সঙ্গে ম্যাচিংয়ে আমি ঘর পরিষ্কার করার সময় একটা সুন্দর সিল্কের কাপড় পেয়েছিলাম, ওই সাইড থেকে এগুলোকে ভাঁজ ভাঁজ করে কুঁচিটা দিয়ে দিলে তাহলে আর মশা মাছি এগুলো বাচ্চা ঘুমিয়ে থাকলে আর ভেতরে যাবে না। তো তার জন্য এই কাপড়টা দেখলাম খুব সুন্দর ম্যাচিং হয়েছে, তো এটা নিয়ে ভাবলাম যে টেলারের কাছে চলে যাব, তো তার জন্য এটা নিয়ে যাচ্ছিলাম এখন বৌদির কাছে দিতে। তারপরে
এই ড্রেসগুলো একটুখানি খুলে খুলে দেখা।
বাবা
ওয়াও নাইস। তারপরটা দেখি রেডটা, এগুলো লুজ করাতে হবে, কোমরে দাগ বসে যাবে। রেডটা দেখাও। Wow nice.
বাবা কি দাম বে জামাগুলা। One
Hmm
two
hmm
three
three, okay three.
Four.
ও সিঙ্গেল কালার ছিল না, প্রিন্টেড।
এইগুলো
আচ্ছা ঠিক আছে, প্রিন্টেড ভালো লাগবে।
ফাইভ। এটা তো আদিবাসী।
ও সব। হুম
অয়মের এই প্যান্টটা ছিল।
নাইন, এই পেনটা ভালো লেগেছে। টেন, ইলেভেন, তুই কাউন্ট করছিস ভুল।
ইলেভেন হয়ে গেল কি করে? আবার
রিকাউন্ট আর করার দরকার নেই, রাখ তো শাড়িগুলো দেখা।
এই শাড়িটার দাম কত হতে পারে?
ভালো শাড়ি নিলে দামি হবে, দামি নিয়েছে এগুলো,
আচ্ছা
দামি নিয়েছে বললাম না। তাকে দেখ, আমি এদিকে জিনিস দেখছি সে তো উল্টে পড়ছে। ব্লুটা ভালো লাগছে বেশি।
তো গ্রিনটা ভালো।
তোর তো এখন সবেতেই গ্রিন পছন্দ হয়েছে কেন আমি জানি না। ব্লুটা দেখা, সামনে থেকে দেখা না। এটা কি? এটা কটন না তো, না কি এরকম কটন মানে মালাই কটন না মালমাল কটন টাইপের হবে হয়তো। বন্ধু মা এদিকে এসো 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 এসো, এই সোজা হও। এত উল্টা বাজি খাচ্ছ কেন? জিনিস দেখবে না? নিউ ড্রেস, নিউ ড্রেস, দিদুর নিউ ড্রেস এনেছে। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
সমস্ত জিনিসপত্রগুলোকে দেখার পর সেগুলোকে আবার ভাঁজ করে গুছিয়ে রেখে দিয়েছিলাম। কাল চলে যাব বাড়ি, তাই যে বাকি সমস্ত জিনিসপত্রগুলো ছিল যেগুলো ওখানে নিয়ে যাব শ্বশুরবাড়িতে, সেগুলোর অর্ধেকের বেশিটা আজকে ভাঁজ করে জিনিসগুলোকে প্যাক করে নিয়েছিলাম। কাল টুকিটাকি যেগুলো রয়ে গিয়েছে সেগুলো প্যাক করব। তারপরে চলে গিয়েছিলাম মেজো কাকিমাদের বাড়িতে। কাল যেহেতু বাড়ি চলে যাব, তাই আজ মেজো কাকিমাদের বাড়িতে ছিল রাতের ডিনারের নেমন্তন্ন।
সমস্ত ভাই বোনরা একসাথে ছিলাম না, তাই আমি আর বোন চলে গিয়েছিলাম। বড় ভাইয়ের অফিস ছিল, ছোটির ছিল টিউশন, তাই ওরা তো ছিল না, তাই আমরা দুজনেই চলে গিয়েছিলাম রাতের ডিনারটা করতে মেজো কাকিমাদের বাড়িতে। আমি তো সমস্ত কাজ গুছিয়ে গিয়েছিলাম, তাই দাদু, ঠাম্মি, মেজো কাকু, ভাই বোনরা খেয়ে নিয়েছিল। মেজো কাকিমা শুধু আমাদের জন্য অপেক্ষা করছিল, বানিয়েছিল রাতে এই সমস্ত খাবারগুলো। ভাত ছিল, আলু ভাজা, বড়ি ভাজা, ডিম ভাজা, আর ছিল চিকেন কষা, যেটা বানিয়েছিল মেজো কাকু।
এখন বেজে গিয়েছে এগারোটা চল্লিশ। আজকে রাতের ডিনার হয়ে গিয়েছে আমাদের অনেকখানি আগে। আজ মেজো কাকিমাদের বাড়িতে নেমন্তন্ন ছিল, কাল যেহেতু বাড়ি চলে যাব তাই মেজো কাকিমাদের বাড়িতে আজ নেমন্তন্ন ছিল। ওখান থেকে খাওয়া দাওয়া করে এসে বাকি জিনিসপত্রগুলোকে গুছিয়েছি। চার মাস এখানে ছিলাম, অনেক জিনিসপত্র নিয়ে আসিনি, কিন্তু এখান থেকে যখন যাব প্রচণ্ড রকমের জিনিসপত্র হয়ে যাচ্ছে। এখানে আসার পর অনেকই সমস্ত জিনিসপত্র, ছোটো ছোটো জামা কাপড়, কাঁথা, সমস্ত জিনিস যেগুলোকে গোছগাছ করেছি। এখনও আপাতত আমার চারটে ব্যাগ গোছানো হয়েছে, এখনও অনেক কিছু রয়েছে, নতুন নতুন অনেক জিনিস হয়েছে। অনেক কাঁথা, কম্বল, নতুন বালিশ, এত জিনিস যে বলার বাইরে। তো টুকিটাকি ধীরে ধীরে সমস্ত কিছুটা গুছিয়ে রাখছি। এখনও ভাবছি এক ঘন্টাখানেক জেগে বাকি জিনিসগুলোকে গোছগাছ করে নেব। আসলে ঘুমও আসছে না, অনেক ঘুমিয়েছে, তো প্রথমে একটুখানি গল্প করলাম কাকিমার সাথে। এখন চলে এসেছিলাম জেঠিমাদের বাড়িতে। জেঠিমাও এখনও পর্যন্ত জেগেছিলো। আসলে জেঠিমার কাছ থেকে কয়েকটা আসন নিয়ে গিয়েছিলাম, এই যে ফাঁক টাইমগুলোতে আসন তৈরি করব বলে। আসনের সমস্ত কিছু জিনিসপত্রগুলো ছিল, কিন্তু সেগুলো আর করে হয়ে ওঠেনি, মানে কমপ্লিট হয়নি। টুকিটাকি আমি স্টার্ট করেছিলাম, অর্ধেক অর্ধেক সমস্ত কিছুটা হয়ে রয়ে গিয়েছে। তো ভাবলাম যে আমি তো চলে যাব, তো জেঠিমার আসনটা যদি আমার না দেওয়া হয় তখন জেঠিমা খোঁজাখুঁজি করবে, তাই আসনটা দিতে চলে এসেছিলাম। দিয়ে জেঠিমার সাথেও একটুখানি গল্প করে নিয়েছিলাম। এখন হচ্ছে যে যাবো, মানে গল্প করতে করতে অনেকটাখানি দেরি হয়ে গিয়েছে। তো এখন যাবো বাড়ি, বাড়ি গিয়ে টুকিটাকি জিনিসপত্র যেগুলো আছে গোছাবো। তো আজকের জন্য ভিডিওটা এতটাই, বাই।